আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বামফ্রন্ট। এই ধর্মঘটকে সফল করতে শুক্রবার সন্ধ্যা নাগাদ পথসভার আয়োজন করা হয়। মালদার মানিকচক ব্লকের মথুরাপুর সিপিআইএম পার্টি অফিসের সামনে বামফ্রন্টের নেতাকর্মীদের নিয়ে পথসভা হয়। পথসভা থেকে রাজ্য সরকারকে আক্রমণ শানালেন সিপিআইএমের নেতানেত্রীরা। এই পথসভা থেকে দেশব্যাপী সাধারণ ধর্মঘট পালন করার আহ্বান জানালেন সিপিআইএম নেতাকর্মী সহ জনসাধারণকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কননিকা ঘোষ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির মালদা জেলার সম্পাদিকা রুনু কুণ্ডু, রত্না চট্টোপাধ্যায় সহ সিপিআইএমের নেতাকর্মীরা।
কর্মসূচি ছিল যে নয়ই জুলাই, আগামী নয়ই জুলাই সারা ভারত ধর্মঘট, হরতাল, ধর্মঘট, সেদিন চাকাবন্ধ। আসলে আমাদের গোটা দেশ জুড়ে বিজেপি আরএসএস এর সরকার যে ধরনের জনবিরোধী নীতিগুলো নিয়ে আসছেন, সরকারি ক্ষেত্রগুলোকে বেচে দিচ্ছেন ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইনের মধ্যে দিয়ে, রেল বেচে দিতে চাইছেন, ব্যাংক বেসরকারিকরণ করছেন, এলআইসির শেয়ার বিক্রি করে দিয়েছেন। আবার এমনকি এগুলোর বিরুদ্ধে যে প্রতিবাদ করবে, প্রতিবাদও পর্যন্ত যাতে না হয় তার জন্য শ্রম আইন তুলে দিয়ে শ্রম কোড করছেন, যাতে বলা হচ্ছে যে আট ঘন্টা আগে কাজ করতো, মে ডেতে সেই মে দিবসের লড়াই করে আট ঘন্টা কাজের অধিকার চাই, চাই আট ঘন্টার কাজ, আনন্দ আট ঘন্টার, বিশ্রাম আট ঘন্টার, এই যে দাবি স্বীকৃত হয়েছিল সারা বিশ্ব জুড়ে, আজকে আট ঘন্টার কাজ ছেড়ে কত ঘন্টা কাজ করাবেন কোনো ঠিক নেই। বলছেন প্রতিবাদ করা যাবে না, বলছেন শ্রমিক শ্রেণীর যে শেষ লড়াই ধর্মঘট, এমনকি এই ধর্মঘট করার অধিকার পর্যন্ত কেড়ে নেবে। এর বিরুদ্ধেই হচ্ছে শ্রম কোড বাতিল করতে হবে বলছি আমরা, তার জন্য আমাদের লড়াই। কৃষক ফসলের দাম পায় না, খোরেরা মাঝখান থেকে নিয়ে চলে যায়, লাভজনক দাম পায় না, ন্যূনতম সহায়ক মূল্য নেই, এই দাবি করছি আমরা। এই দাবি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই। ভেবে দেখুন, একই কাজ করে যে ছেলে মেয়ে, অথচ মেয়ের মজুরি কম। একে পড়া মাথায় নিয়ে যাচ্ছে, মিক্সচার মেশিনে মিক্সচার নিয়ে ভাঙা রাস্তা তৈরি হবে সেখানে ফেলতে যাচ্ছে, অথচ একই কাজ করে মহিলার মজুরি কম। কেন হবে? সম কাজে সম মজুরি দিতে হবে। একই কাজ করাচ্ছেন। আমরা দেখছি এখানেও এ রাজ্যেও মমতা ব্যানার্জির সরকার চুক্তিভিত্তিক কাজে তাদের দিয়ে বেশিরভাগ কাজ করিয়ে নিচ্ছেন, অথচ এক কাজ এক মজুরি দিচ্ছেন না। আমরা বলছি সম কাজে সম মজুরি চাই। রেগার কাজ তুলে দিচ্ছেন, সবচেয়ে বেশি রেগাতে কাজ করতেন, একশো দিনের কাজে কাজ করতেন মহিলারা। আমাদের রাজ্যে তো জব কার্ড ছেড়ে দিন, তার কমিশন খায়, চুরি করে সেইটা, আর বিজেপি আর এস এস সেইটাকে ছল করে কাজ বন্ধ করে দিয়েছে, চলবে না। আবার নতুন করে লড়াই করে আদায় করা হয়েছে কাজের অধিকার। আমরা বলছি জব কার্ডে কাজ দিতে হবে, একশো দিনের কাজকে দুশো দিনে পরিণত করতে হবে। এই মহিলারা এখানে সব কাজ করেন, আর বিজেপি আর এস এস বেশিরভাগ।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla Tv.